হ্যালো দর্শকবৃন্দ, কেমন আছেন আপনারা? দেখতে দেখতে চলে আসলাম Meghalaya এর তৃতীয় পর্বে। এই পর্বের নাম ক্যাম্পিং ইন NohKaLikai Falls, যেটা চেরাপুঞ্জিতে অবস্থিত।
ভাগ্যিস আগের বার দেখে গেছি না, আমার দুঃখের শেষ ছিল না।
ইউটিউবে কিছুটা ঘাটাঘাটি করে বুঝতে পারলাম মেবি আমরাই প্রথম বাংলাদেশি যারা কিনা Meghalaya রাজ্যের চেরাপুঞ্জির এই পৌরাণিক জায়গায় নোয়াখালীকায় প্রথম ক্যাম্পিং করছি। পৃথিবীতে সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয় এমন যে কয়টি জায়গা আছে তার মধ্যে এটি অন্যতম।
আমি ওই রেস্টুরেন্টে ফোন দিব তো।
তো যারা আসছে তাদের দোষ, রেস্টুরেন্টের দোষ না।
তুমি শুধু একটু রাইট সাইডে গেলা, রাইট সাইডে যাওয়ার কারণে তোমার ফাইভ
ড্রাইভার ওর আচ্ছা, ওইটা একটু লাগাই দাও তো, ওইটা লাগাও।
ফাইভ হান্ড্রেড টাকা জরিমানা লাগলো। হ্যাঁ, আর মানুষ আমাদের জিনিস পুরাই দিয়ে চলে গেল।
আমার Meghalaya যাত্রার এবার প্রধান উদ্দেশ্যই ছিল ক্যাম্পিং করা। সেটা যেভাবেই হোক NohKaLikai ফলসের কাছাকাছি কোথাও কোনো একটা জায়গায় আমাদের ক্যাম্পিং করতে হবে। আর এটা সম্ভব হয়েছে লাওয়ান এবং নাংসাং এর সহযোগিতায়।
আর কিছু লাগবে না।
লাওয়ান জাতিতে খাসিয়া আর নাংসাং জাতিতে খ্রিস্টান। তারা তাদের নিজস্ব জায়গায় আমাদের ক্যাম্পিং করার একটা ব্যবস্থা করে দিল।
হুম।
সেই নিউ টাউনে যে চেয়ারটা কিনে আনলাম, কোথাও ব্র্যান্ড প্রিমিয়াম কোয়ালিটি, ওটা গুলশান দুইয়ে নিয়ে যে একটা
এটা রাউন্ড দিয়ে এটা করা যায়।
চার কমা দিয়ে, বুঝছো?
হ্যাঁ,
এবার আসি ক্যাম্পিং করার জন্য কি কি লাগে।
কি কেনা
নাম্বার ওয়ান টেন্ট, না হলে থাকবেন কোথায়?
না না না, এটা রিপেয়ার করে ফেলি।
নাম্বার টু পজিশনে যিনি রয়েছেন সেটা হচ্ছে টেন্টের উপরে দিতে হয় টার্প, যাতে করে রোদ বৃষ্টির হাত থেকে কোনো রক্ষা পাওয়া যায়, কোনো অসুবিধা না হয়। নাম্বার থ্রিতে আমাকে অবশ্যই বলতে হবে স্লিপিং ম্যাট, যেটা স্লিপিং ব্যাগের নিচে থাকবে, সাথে স্লিপিং ব্যাগ, স্লিপিং পিলো। সেই সাথে তো অবশ্যই আপনার রাতে তো অন্ধকার থাকবে, সেই কারণে আপনার সাথে থাকতে হবে ক্যাম্পিং টেন্ট লাইট।
প্রথমে সেইটাতে ধরাইছে, আমার কাভার থাকার পর আমার
হুম হুম
টেন্টের সামনে ক্যাম্পিং চেয়ার রাখা যেতে পারে, যেটা আপনাকে দীর্ঘ সময় অলস সময় পার করতে সাহায্য করবে।
হ্যাঁ হ্যাঁ সব বললাম, যেটা হওয়ার না।
ক্যাম্পিং করতে গেলে সবাই মোটামুটি কম বেশি রান্না করে, তাই ক্যাম্পিংয়ে কুকিং সেট অবশ্যই দরকার।
আমি প্রচুর প্রচুর ব্যাকগ্রাউন্ড সাউন্ড মেলাচ্ছিলাম যে কোনো ই আছে কিনা, যে আসলে ওটা লাগতেছে কিনা।
সাথে নিয়ে আসবেন অবশ্যই কুকিং অ্যাক্সেসরিজগুলো।
দেখলাম যে লাগতেছিল না।
আচ্ছা ভাই বোন তো দিল্লি রয়েছে, ইয়া করবো নাকি ওই কচুয়াতে এই চেয়ারের পার্টস পাওয়া যায়?
এটা রিপেয়ার করে চালাবো।
দেখো সেটা পার্টস নাকি বাবু?
হুম হুম
আমরা কি খাওয়া খাইছি যে এত টাইম পাইলো মানুষ,
আমরা টাইম না টাইম নিচ্ছি বাবু।
ওখানে খাওয়াই হয় না।
আচ্ছা,
এই চেনটাও ছিঁড়ে ফেলছে।
ওইটা খুললো কিভাবে?
কোনটা?
আমার তো সব প্যাকিং করা, চেইন খুললো কিভাবে সে?
এই ক্যাম্পিং করার জন্য সর্বপ্রথম কৃতজ্ঞতা স্বীকার করব ডিক্যাথলন শপকে। এই ক্যাম্পিং করার জন্য আমরা ডিক্যাথলন শপ থেকে কিনেছিলাম কচুয়া টু পার্সনের একটি টেন্ট। আমার সাজেশন হচ্ছে আপনারা মানুষ যতজন হবেন তার থেকে ওয়ান পার্সন বেশি বড় টেন্ট কিনবেন।
পাইনি করে দেখি।
ধরুন আপনারা তিনজন, তাহলে ফোর্থ পার্সন টেন্ট কিনবেন। ধরুন আপনারা মানুষ দুজন, তাহলে অবশ্যই থ্রি পার্সনের টেন্ট কিনে নেবেন। তাহলে তিনজনকে তিন, ধরুন আপনারা তিনজন, তাহলে ফোর্থ পার্সনের যে টেন্টটা কিনবেন, তাহলে তিনজন তো থাকতে পারবেনই, সাথে আপনাদের যে মালামাল রয়েছে সেগুলো টেন্টের ভিতরে রাখতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন।
হ্যাঁ।
স্ট্যান্ডার্ড ক্যাম্পিং করতে চাইলে আপনাকে অবশ্যই টার্প নিতে হবে। আমি কচুয়া ব্র্যান্ডের একটি টার্প কিনে নিয়েছিলাম, যেহেতু বর্ষাকালে চেরাপুঞ্জিতে ক্যাম্পিং করতে এসেছি, তাই টেন্টের উপরে একটা টার্প যদি আমি বসাই তাহলে রোদ বৃষ্টি নিয়ে বা ঝড় নিয়ে আমার আর কোনো টেনশন ওরকম থাকছে না।
চেয়ার ঠিক আছে বাবা?
হ্যাঁ, সে তো থাকবে।
না, চেয়ার যদি ঠিক থাকে তাহলে ঠিক দিবে টেকনিশিয়ান তুমি লাইক দেখো, এই যে এরকম অ্যাশ কালার, বুঝছো না, কোনো একটা কাপড় দিয়ে মানে এই দেখো এরকম হয়েছে, দেখো
হ্যাঁ,
আর সেই সাথে কিনেছিলাম কচুয়ার লিমিটেড ভার্সনের দুটি চেয়ার। চেয়ারগুলোর ওয়েট যথেষ্ট কম ছিল, আরামের দিক থেকে বলতে গেলে বেস্ট। সাথে ছিল টেন ডিগ্রি সেলসিয়াসের sleeping bag, sleeping mat, camping light. না নিয়ে গেলে আপনার ক্যাম্পিং অনেকাংশে ব্যর্থ হবে। আমরা সাথে করে নিয়ে গিয়েছিলাম ছোট্ট দুটা ক্যাম্পিং লাইট।
গাড়ি খারাপ
আর রান্নাবান্না এগুলো তো ক্যাম্পিংয়ের মেইন আকর্ষণ বলতে পারেন। ক্যাম্পিং করতে আমরা সাথে করে নিয়ে গিয়েছিলাম ক্যাম্পিং কুকিং সেট, আর সাথে ক্যাম্পিং চুলার সাথে ছিল বিউটেন গ্যাস। আর কি লাগে বলুন, এগুলোর সাথে থাকলে আপনি যখন তখন রান্না করে ক্ষুধা নিবারণ করতে পারবেন। সেই সাথে মাঝে মাঝেই কিছুক্ষণ পর পর চাইলে আপনি কফি বানিয়ে খেতে নিতে পারবেন। আপনি যদি ক্যাম্পিংয়ে সময় মতন ভালো মানের একটা কফি খেয়ে নিতে পারেন তাহলে সারাদিন আর কোনো ক্লান্তি থাকবে না বলে আমার ধারণা।
তাও কোনো ফোনের উপর দিয়ে গেছে। এটা অবশ্যই কোনো একটা ড্রাইভার। ওই রেস্টুরেন্টে না সব ভালো, মরিচ ভাজা করা, বুঝছো? বাইরে
<laughs>
আমি কতটা কত জামা কাপড়টা
আমি যেইখানটিতে ক্যাম্পিং করছি এটা সমুদ্রপৃষ্ঠ থেকে হাজার হাজার ফিট উপরে অবস্থিত। এখানে আসলে মনে হবে ঠিক যেন আমার পিছনে বিদ্যুৎ চমকাচ্ছে, মানে বজ্রপাত হচ্ছে। একদিকে NohKaLikai Falls, অন্যদিকে সুবিশাল পাহাড়, উপরে নীল আকাশ। এ এক অদ্ভুত অনুভূতি। আজ রাতে পূর্ণিমা আছে, সেই সাথে ঝুম বৃষ্টি হবারও সম্ভাবনা আছে। আজকে রাতে একদিকে বৃষ্টি বিলাস, অন্যদিকে পূর্ণিমা, ভাবতেই ভালো লাগছে।
আমি হেল্প করবো?
আমি লাগাতেই পারছি না, আমি উঠাইতে পারি বাসায়।
এটা ঠিক আছে।
হুম, এই দুই পাশ নিতে পারো আগে। এই দুই পাশে, হ্যাঁ, দুই পাশে নিয়ে
এটা এটা যেভাবে রাখো, এইটাই সমস্যা। এইটা এইটা লাগানো যাবে।
নোহকালিকায় যাবার পথে কিছু ক্যাম্পিং গ্রাউন্ড রয়েছে, তবে আমি সাজেস্ট করব নোহকালিকাই ফলসের এন্ট্রি গেটে লাওয়ান এবং নাংসাং নামে দুজনকে পাবেন। ওরা আপনাকে camping, homestay, family stay, hotel যে কোনো কিছু ম্যানেজ করে দিতে পারবে বলে আমি মনে করি। আমার ভিডিওর ডেসক্রিপশনের যে অপশন, ওখানে ওদের ফোন নাম্বার দিয়ে দেবার ব্যবস্থা করব।
ছিল, আমি তো পাশাপাশি পারছিলাম।
পরবর্তী Meghalaya পর্ব দেখবার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
তাকাও।
এটা বলে আজকের পর্ব এখানে শেষ করছি।
হ্যালো আফজাল,
আপনারা সবাই ভালো থাকবেন।
এত সুন্দর আসছে।